এই মুখ্যমন্ত্রী থাকতে পারে না। এ লড়াই ছাড়ব না আমরা। কোর্ট মনিটরিং সিবিআই হয়েছে, সিবিআই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আজকে ভোরেই দিল্লি থেকে বাছাই করা বাঘা অফিসারদের নামিয়েছে। ধর্ষকরা তো জেলে যাবে, ফাঁসি তো তাদের হবে, সঙ্গে মমতা ব্যানার্জির পদত্যাগ হবে। মমতা ব্যানার্জির বন্ধু ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এস পি দাস, যিনি বকলমে স্বাস্থ্যমন্ত্রী, তার গ্রেপ্তার হবে। বিনীত গোয়েল প্রস্তুত থাকুন, আপনারও বারোটা বাজবে। আর ডাক্তার সন্দীপ ঘোষ, তার দুই সাকরেদ সুশান্ত রায়, অভিক দে, আপনাদেরকেও ছাড়া হবে না। ভারতীয় জনতা পার্টির বিধায়করা আগামী সপ্তাহে শান্তিপূর্ণ উপায়ে তিনটা জায়গায় যাবে এই প্লাকার্ড হাতে নিয়ে। এক, রাজভবন, step down health and police minister; second, Nabanna, গদি ছাড়ো মুখ্যমন্ত্রী; তৃতীয়, স্বাস্থ্য ভবন, পদ ছাড়ো স্বাস্থ্যমন্ত্রী। আমরা যাব, আটকাবেন আটকান, গুলি করবেন করুন, জেলে নিয়ে যাবেন, we are ready. ছাত্রদের, চিকিৎসকদের, স্বাস্থ্যকর্মীদের এই লড়াইতে রাজ্যের দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পাওয়া বিজেপি এবং একমাত্র প্রিন্সিপাল অপোজিশন বিজেপির এমএলএরা আপনাদের সঙ্গে আছে। আমরা বিনা স্বার্থে, বিনা শর্তে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই ব্যবস্থার পরিবর্তন করতে চাই। আর মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করবেন, এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আমরা আজকে একটা অবধি করব, তারপরের কর্মসূচি আমাদের নেতৃত্ব চিফ হুইপ সঠিক সময়ে মাননীয় বিধায়কদের জানিয়ে দেবেন।